আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel again. আর আজকেও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি হচ্ছে ব্যালকনিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে প্রচুর বাতাস বাহিরে। আর আমার ফ্ল্যাটে হচ্ছে এই ব্যালকনি দিয়ে, তারপর হচ্ছে এই রুমের মধ্যে কিন্তু অনেক বড় জানালাও আছে, জানালা দিয়ে, তারপর ডাইনিংয়ের জানালা, আর প্লাস আরেকটা বেডরুম যে আছে ওইটা দিয়ে, কিচেনের জানালা, মানে সবগুলো জানালা দিয়ে এত বাতাস আসে ঘরের মধ্যে যে বাইরে যখন বাতাস থাকে তখন ঘরে ফ্যান না ছাড়লেও হয়, এরকম একটা অবস্থা। সে যাই হোক, আমি হচ্ছে ব্যালকনিতে এসেছি আলু শাক তোলার জন্য। তো আমি হচ্ছে মিষ্টি আলু লাগিয়েছিলাম বোলের মধ্যে, আর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে শাকগুলি। তো এখন চিন্তা করলাম যে আজকে এই শাক তুলে দেন হচ্ছে আলু দিয়ে ভাজি করব। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে এখন ব্যালকনি থেকে শাক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর শাকগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল, আমার কাটতেও ভালো লাগতেছিল, স্যাটিসফাইং একটা কাজ আর কি। সে যাই হোক, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিও যারা দেখতেছেন, আমার ভিডিও যারা পছন্দ করেন, অবশ্যই ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। তো চ্যানেলের রিচ কিন্তু এখনও স্টিল ডাউন, আপনারা হচ্ছে একটু বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমার চ্যানেলটা আগে রিচ ফিরে পায়। আমি হচ্ছে এখানে শাক বানিয়ে নেব, আর এখানে হচ্ছে পাট শাক শুকিয়ে রেখেছি, তো এটা পরে একদিন ভেজে খাবো আর কি। আজকে চিন্তা করেছিলাম পাট শাক খাবো, বাট পরে ভাবলাম আলু শাকগুলি দেখে আমার এত লোভ লাগতেছিল, তাহলে আলু শাকগুলি আজকে তুলে ভেজে ফেলি। এখানে অল্প একটু পুঁই শাকও নিয়েছি। আর আমার ব্যালকনিতে হচ্ছে আমি সাদা পুঁই শাক আর লাল দুইটাই কিন্তু লাগিয়েছিলাম, লালটা ওই দিন তুলে খেয়েছি। আজকে এই অল্প একটু সাদা পুঁই শাক ছিল, এটাও নিয়ে নিয়েছি। আর শাক বাছা শেষ, বাছার পরে এই অল্প একটু হয়েছে, এটা ভাজার পরে আরও কমে যাবে, বাট আমরা যেহেতু মানুষ কম তো আমাদের জন্য এটা এনাফ। এখন আমি ব্যালকনিতে এসেছি কাঁচামরিচ নেওয়ার জন্য, আর সাদা কাঁচামরিচ, তারপর হচ্ছে এটা একটা ঘি কাঁচামরিচ, এটার স্মেল অনেক ভালো, তো এটা আমি হচ্ছে ফ্লেভারের জন্য বা খালি খালি খেতে পছন্দ করি। আর এই হচ্ছে এখান থেকে কালো কাঁচামরিচগুলি তুলে নিচ্ছি, এগুলি দিয়ে হচ্ছে আজকে শাকটা ভাজবো। তো সাদা কাঁচামরিচগুলোকে দুধ মরিচ হিসেবেও জানি, আর ওই দুধ মরিচ আর যে ঘি মরিচটা আছে, এই দুটা মরিচ খালি খালি খেতে অনেক ভালো লাগে। এদের টেস্ট একদম নাগামরিচের মতো লাগে, প্রচুর ঝাল, আমার কাছে নাগামরিচ থেকেও বেশি ঝাল মনে হয়। তো এখানে শাক বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আলু, আর উপর দিয়ে কাঁচামরিচ যে গাছ থেকে নিয়ে এসেছি এটাও দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ। এখন এটা ভাপে সিদ্ধ হতে রেখে দেব। সিদ্ধ হওয়ার পরে বাগার দিয়ে দেবো, এতে হচ্ছে আমার শাক ভাজা হয়ে যাবে।
তো বাগারের জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেন এটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমার ভাপ দেওয়া শাক আর আলুটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার শাকটা কতটুকু হয়েছে। এটা কিন্তু আরামসে আমরা দুজন খেতে পারবো। এরা শাক তেমন খেতে পছন্দ করে না, তারপরে মাঝে মধ্যে আমি খাওয়ার টাইমে লোকমা তুলে খাইয়ে দিই আর কি, কারণ বাচ্চাদের তো সব খাইয়ে অভ্যাস করা উচিত। এদিকে হচ্ছে আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমড়া। তো আমড়া হচ্ছে ফ্রিজে ছিল ওই দিন যে ভ্যানালা থেকে রেখেছে আর কি, তো সেই আমড়া কেটে দিয়ে দিয়েছি গাছ থেকে। এখানে 3 রকমের মরিচ নিয়ে এসেছি, ডালটা দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য। তো মরিচও দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখন ডালে বাগার দিয়ে তারপর হচ্ছে এটা আরও বেশি সময় নিয়ে জাল দিব আর কি, কারণ আমার মনে হয় যে ডালটা যত বেশি জাল দেওয়া হয় ততই টেস্ট লাগে। তো এখন হচ্ছে আম্মু এসেছেন, আর রান্নাবান্না তো শেষ আমার। আমি হচ্ছে শুটকি বোনাও করেছি সাথে। আর আম্মু হচ্ছে এখানে নাস্তা বানিয়ে নিয়ে এসেছেন। আম্মু হচ্ছেন দুপুরের পরে এসেছেন, আর যতবারই আসেন কিছু না কিছু বানিয়ে নিয়ে আসেন, ডেজার্ট নিয়ে আসেন বা ঝাল কোনো নাস্তা বানিয়ে নিয়ে আসেন, ব্রেড বা কেক এসব বানিয়ে নিয়ে আসেন। আর কিনে তো আনেনি, ওই দিনও বেকারি থেকে টোস্ট বিস্কিট, ড্রাই বিস্কিট এসব অনেক কিছু নিয়ে এসেছিলেন, ড্রাই কেক আর কি। দেন হচ্ছে দেখা যায় যে মাছ টাছ বানিয়ে ফ্রিজে রেখে দেন, আসার টাইমে নিয়ে আসেন। চিকেন বানিয়ে রেখে দেন কেটে ধুয়ে, ওগুলো আসার টাইমে নিয়ে আসেন। আর ছোটো মাছও হচ্ছে, যেহেতু আমি কাটতে পারি না, আম্মু প্রচুর পরিমাণে ছোটো মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে তারপর আসার টাইমে নিয়ে আসেন বা ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দেন। তো মা আছে বলেই এই সুখ সুবিধা হচ্ছে উপভোগ করতে পারতেছি। আব্বু চলে গেছেন 1 বছর হয়ে যাচ্ছে প্রায়। আর আমার আব্বু আর আম্মু দুজনের কিন্তু খুব কম বয়সে বিয়ে হয়েছিল। অনেকেরই দেখা যায় যে মার বয়স কম থাকে বিয়ের, আর বাবার বয়স একটু বেশি থাকে, বাট আমার আম্মু আব্বু দুজনের কিন্তু খুব কম বয়স ছিল। তো এখন পর্যন্ত তাই আব্বুর চলে যাওয়াটা মেনে নিতে কষ্ট হয়, যেহেতু আমার আব্বুর তেমন একটা বয়স হয়নি। আর প্লাস এখন পর্যন্ত ছেলেদের বিয়ে, তারপর নাতি নাতনিও দেখতে পারলো না, এর আগেই হচ্ছে চলে গেলেন। তো আর কি, হায়াত মত সব কিছু আল্লাহর হাতে। আর বয়স হয়নি, বাট যেহেতু হায়াত এতটুকু ছিল হয়তো বা চলে গেছেন। যাই হোক, আম্মুর হচ্ছে আমার হাতের এই ডালের বড়াটা অনেক পছন্দ, তাই আমি হচ্ছে আম্মু যখন জানিয়েছেন যে আসবেন তখন আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আধা ভাঙ্গা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা পেস্ট করা যায় হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, বাট আমি পেস্ট করিনি, কারণ ডালের বড়াটা দেখা যায় যে এভাবে আধা ভাঙ্গা রাখলেই যে মুচমুচে হয়, খেতে ভালো লাগে।
তো এখানে জাস্ট হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হলুদ গুঁড়া, লবণ গুঁড়া আর হচ্ছে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তো আমার কাছে এটাই ভাজা টাজায় কেন যেন কাঁচা মরিচ থেকে শুকনা মরিচটা বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে শুকনা মরিচটা অ্যাড করতেছি। আর মরিচ কাটলে আমার হাত প্রচুর জ্বালাপোড়া করে, আমার হাতের কি আমার স্কিনই পাতলা প্রচুর, তাই হয়তোবা প্রচুর জ্বালাপোড়া করে। সেই জন্য হচ্ছে আমি এখানে কেচি দিয়ে মরিচগুলি কেটে নিচ্ছি আস্তে ধীরে। আমাদের এখন আম্মু ছাড়া কেউ নাই। আর দোয়া করি আল্লাহ যেন আমার মার হায়াত বাড়ায় দেখ, আর হচ্ছে দুনিয়ার সকল মা বাবার হায়াত বাড়ায় দেখ, কারণ আম্মু আব্বু ছাড়া আসলেই জীবন অচল। আম্মু আছে বলে এত ভালোভাবে এত শান্তিতে এখন লাইফ লিড করতে পারতেছি, সংসার জীবনও সুন্দর করে চলতেছে। সবই আম্মুর অবদান আর হচ্ছে আপনাদের দোয়া আর আল্লাহর রহমত। যাই হোক, আমার কিন্তু এখানে ডালটা রেডি দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ডালটা ভেজে নেব, মানে বড়া ভেজে নেব আর কি। আর আমি হচ্ছে ভাজা পোড়া যাই করার আমি এই ছোটো বাটিটাতে করি, যেহেতু এটা স্টিলের ইন্ডাকশনে ভালোভাবে ফিট হয়ে যায়, আর প্লাস এটাতে তেল কম লাগে আর তাড়াতাড়ি ভাজা হয়, আমার কাছে সুবিধা লাগে, এই জন্য আমি বাটিটাতে ভাজা পোড়া সব কিছু করি। আমার অনেক আগের একটা ভিডিওতে একজন হচ্ছে আমার ফ্রাই প্যানের রান্না দেখে কমেন্ট করেছিলেন যে এই ফ্রাই প্যানে কি এসব রান্নাবান্না করে নাকি। তো আসলে কোনো কিছুতেই কিন্তু ফিক্সড লেখা থাকে না যে এটা ওটাতে ইউজ করতে হবে বা এটাই ওটা রান্না করতে হবে। যেটাই হচ্ছে রাঁধুনিরা কমফোর্ট ফিল করে, স্বাচ্ছন্দ্যবোধ ফিল করে, সুবিধা হয় আর প্লাস সময় কম লাগে, আমরা অবশ্যই সেটা ইউজ করব। আর সেই জন্য আমি এগুলো ইউজ করে, আর হচ্ছে এই বাটিটাও আমি এই জন্যই ভাজা পোড়া ইউজ করি আর কি। অ্যান্ড ইভেন আমি এই বাটিতে আগে আমার হচ্ছে যে চায়ের প্যান আছে ওটা যদি অন্য কিছুতে লাইক দুধ টুধ গরম করি, তখন হচ্ছে আমি এই বাটিতে চা করে পর্যন্ত খাই। মানে এরকম আমার কাছে আরেকটা বাটি আছে সেম বাটি, তো ওই বাটিতে আমি চা করেও খাই। তো এই আর কি, ফাঁকিবাজিও বলতে পারেন এটা। আর যাই হোক, আমার কাছে ভালোই লাগে এই ছোট জিনিসগুলো ইউজ করতে। এখন আমি একে একে এখানে বড়া দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার আম্মু কিন্তু ডালের বড়া খুব বেশি পছন্দ করেন, তো এই জন্য আম্মুর জন্য আজকে স্পেশালি ডালের বড়াটা ভাজতেছি। যদিও আম্মু আসার টাইমে নাস্তা বানিয়ে নিয়ে এসেছেন, তারপরেও চিন্তা করলাম যে এক তো আমি জানতাম না আম্মু নিয়ে আসবে নাস্তা বানিয়ে, আর সেকেন্ডলি হচ্ছে আম্মু আসতেছে তো কিছু না কিছু বানিয়ে খাওয়াই হয় প্রায়ই, আর আম্মু নিয়ে আসলে আম্মুর রান্নাগুলাই খাই। তো সেই চিন্তায় আর কি বানানো।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় হচ্ছে 8টা বাজতেছে। আর আম্মু রেডি হচ্ছেন চলে যাওয়ার জন্য। আর এদিকে ইরাদও সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। তারপর শপিং ব্যাগ খুঁজে পাচ্ছিল না, তো একটা ব্যাগ পেয়েছে। সেই ব্যাগের মধ্যে সুন্দর মতো নিজের কিছু কাপড় গুছিয়ে তারপর বের হয়ে গেল আমার সামনে দিয়েই। বলতেছে যে আম্মু একা যাবে, এই রাতের বেলা অন্ধকারের মধ্যে আম্মু ভয় পাবে, যেতে পারবে না একা, এই জন্য সে যাচ্ছে সাথে। মানে কত চালাকি করলো সে আম্মুর সাথে যাওয়ার জন্য। ওখানে গেলে ভাইয়া আর আম্মুর যে ওরে তলো তলো করে খালি বাটার মাখায়, ওরে অনেক আদর করে, সেই আদরের নেশায় সে সুন্দর মতো দৌড়ায় ওখানে চলে যেতে চায় আর কি। তো আবারও ইরাদ চলে যাচ্ছে, আম্মু ওইদিকে রেডি হয়ে গিয়েছেন, আর আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমি ইউজুয়ালি হচ্ছে নিচের গেট খুলে দিতে যাই। আজকে হচ্ছে ইরাদের আব্বু যাবে, আমার পায়ে প্রচুর ব্যথা করতেছে, তো সে বলল যে তুমি বসো, তোমার যেতে হবে না, তুমি ঘরে থাকো, যেহেতু চারতলা সিঁড়ি বাই নিচে যেতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি আর আজকে যাচ্ছি না আম্মুকে আগাই দিতে, আমার আম্মুর মেয়ের জামাই যাচ্ছে। যাই হোক, কথাবার্তায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
দৌড় দৌড়। মা ভাত পানি দিয়ে লিখো, সকালে সকালে হয় দিও।
আচ্ছা তাহলে যাও, আমার শরীর ব্যথা।
পানি ভাত খাওয়াই হয় দিও প্রত্যেকদিন, শুনছো?
আচ্ছা
শাওন ভাত খাইয়ে দিও কষ্ট করে, সকালে সকালে পানি ভাত খাইয়ে দিও কষ্ট করে। পানি ভাত দেওয়া নাকি?
খায় না বেটা,
পানি ভাত লাগলে পানি দিয়ে লিখো, পরে দিন হয় দিও।
পরোটা বানাই দিলেই খায় না, আবার লেবু খায় না,
আচ্ছা।
পড়া খানা পানি ভাত খাই,
কিচ্ছু খায় না, গু খায়, গু খায়, গু খায়, গু
শরীর বালা থাকা দরকার, মজা খেলে।
তুমি তো
গু খায়, গু। বাই। এতে তো আগে আগে গেছে গা, কি দেখছো?
তো আম্মু যাওয়ার টাইমে আমাকে উপদেশ দিয়ে যাচ্ছিল, আদেশ দিয়ে যাচ্ছিল ওনার মেয়ের জামাইকে
আচ্ছা
সকালবেলা উঠে
সকালবেলা পানি ভাত খাইয়ে পাঠাইতে, যেহেতু সে দিন দিন শুকায় যাচ্ছে।
ইস,
তো শুকাবেই, কারণ আমি এই যে পরোটা বানাই দিই, জাস্ট একটা পরোটা খেয়ে চলে যায়, বা অনেক সময় দেখা যায় হাফ খেয়ে তারপর চলে যায়।
বাই।
মেয়ে এত সকাল সকাল উঠে যে পরোটা বানাই সেটাও সে খেতে চায় না।
ও
তো এই জন্য আম্মু বলতেছিল তাহলে পানি ভাত খাওয়াই দিতে, বাট আমি জানি আমার হাজব্যান্ড তো খাবেই না।
আচ্ছা, বলেছি
তুমি আমার বিয়ে করার জিদ মিটাও। ও,
তাইলে কি তো চানাচুর আনছো?
মজার চানাচুর, আমি মজার ঝাল চানাচুর এনেছি।
মজা। এখানে মধুর চানাচুর দেওয়া উচিত ছিল, হয়তো দেখলেই কি আমার এগেইনস্টে কোনো অ্যাকশন নেবেন।
ইয়েস। বললো আপনি আগে কোথায় ছিলেন?
আর এই যে এইসব হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার, এই চানাচুর আর বুট।
ভীষণ ভেরি ওল্ড ট্রেডিশনাল।
এই বুট ভাজা আর এই চানাচুর হচ্ছে তার অনেক পছন্দের,
এটা এটা কই থেকে আনছো?
এই দোকান থেকে এনেছি, আরেক দোকান থেকে আনি।
এইসব নিয়ে আসছে আবারও খাওয়ার জন্য।
ও, আমি তো মনে হচ্ছে মধু মিয়ার এখান থেকে আনছো।
না মধুমেহ।
এই যে এটা কি আনন্দ, আনন্দ চানাচুর।
ও
আর এই যে চানাচুর, এই হচ্ছে চানাচুর।
ইয়েস।
আমি তো খেয়ালও করিনি। 1 কেজি চানাচুর,
ইয়েস।
এখানে কোনো দাম লেখা নাই। জায়গা শ্রীমঙ্গল ঈদের নতুন বাজার, নিখিল চন্দ্র সাহা, নতুন বাজার শ্রীমঙ্গল।
হ্যাঁ, তারই দোকান, মানে যার থেকে আনছে তারই দোকান।
তো হ্যাঁ, তাহলে কিছু বললা না কেন যে এখানে চানাচুর নাম দিছে কেন?
আমি তো দেখছি না। শালারা আগে ছিল 80 টাকা, 95 টাকা করে 5 টাকা ছাড় দিয়ে 90 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
এখন এখন বলো কি বুঝলা?
80 ছিল,
15 টাকা বাড়ায় 5 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
ভালো।
যাই হোক, আজকের ভিডিও হচ্ছে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন।
আমি ব্লিডিং
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাওয়া শুরু করতে খাও তুমি, খা খা।